পুলিশের পরীক্ষা দিতে গেলে এই সরলটা বারবার পরীক্ষায় আসে। দেখো, এই সরলটা যখনই পরীক্ষা আসবে তুমি কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে করে আসবে পরীক্ষার হলে। কি বলছে? 1/15, 1/35, 1/63, 1/99, 1/143 থাকলে কি করবে এদের যোগফল? তুমি দেখবে যে এই যে 15 যেটা রয়েছে এটাকে এরকমভাবে ভাঙা যাচ্ছে কিনা। 3 গুণ 5, তাই তো? 3 5 15। আচ্ছা, 3 5 15 তো ভাঙলে, পরেরটা কেমনভাবে ভাঙবে? 5 7 35, এইভাবে লিখবে। মানে যেটা দিয়ে তুমি শেষ করলে সেটা দিয়েই আবার কি করবে? শুরু করবে। তাহলে তার পরেরটা কিভাবে ভাঙবে? 7 গুণ 9, 7 নং 63। তার পরেরটা তাহলে কীভাবে? 9 দিয়ে শেষ করেছি, তাহলে 9 দিয়ে শুরু করব, আর 9 11 99, আর তার পরেরটা কি লিখবো? 11 গুণ 13। তাহলে সবাইকে ভাঙা কমপ্লিট। এবং সবার মধ্যে একটা সিস্টেম কি দেখলাম, যেটা দিয়ে এই ধরনের অঙ্ক থাকলেই এইভাবেই করবে, কিন্তু লসাগু করতে যেও না, তাহলে শেষ। কি বলছে? এই যে 5 দিয়ে শেষ হলো, 5 দিয়েই দেখো শুরু, 7 দিয়ে শেষ, 7 দিয়ে শুরু, আর প্রত্যেকটার মধ্যে গ্যাপ কত করে আছে? সেম গ্যাপ আছে, 2 2 করে গ্যাপ। তাহলে আমি এর উত্তর লিখব, কতগুলো টার্ম আছে একটু দেখে নিই। 1 2 3 4 5, 5টা টার্ম আছে, তাহলে আমি লিখবো উপরে 5, আর প্রথম পদ কি আছে 3, আর লাস্ট পদ কি আছে 13, তাহলে 3 গুণ 13 নিচে লিখে দেবো। ঠিক আছে, তাহলে কি বললাম, যতগুলো পদ আছে সেই পদ সংখ্যাটা উপরে লিখে দিলাম, আর নিচে প্রথমে যেটা ছিল 3 আর লাস্ট যেটা ছিল 13 সেটা লিখে দিলাম, 3 13 39। তাহলে 5/39 অর্থাৎ অপশান এ হলো সঠিক অ্যান্সার। এই অঙ্কগুলো করার জন্য অনেকে সূত্র ইউজ করে, তা আমি কেন পিছিয়ে থাকবো, সেই সূত্রটাও তোমাদেরকে একটু শিখিয়েই দিই। অনেকে বলে থাকে এই 1 বাই এই যে গ্যাপটা বলেছিলাম না, সেই গ্যাপটা প্রথমে লেখে ইন্টু 1 বাই প্রথম পদ মনে করো এ আর মাইনাস 1 বাই শেষ পদ বি মনে করো। এ বলতে আমি কাকে বোঝাচ্ছি? এ বলতে বোঝাচ্ছি 3কে, আর বি বলতে আমি কাকে বোঝাচ্ছি? 13কে। ঠিক আছে, তাহলে এই অনুসারেও আমি একটু তোমাকে দেখিয়ে দিই গ্যাপটা কত ছিল প্রত্যেকটা টার্মের মধ্যে। দেখো 2 করে গ্যাপ না, 3 আর 2 5, 5 আর 2 7, 2 করে করে গ্যাপ ছিল। তাহলে আমি এখানে 1/2 লিখে দিলাম, আর প্রথমে আছে 1/3 আর মাইনাস লিখব 1/13।
তাই তো? তাহলে এখানে হিসাব করলে কত হয় দেখে নাও, 1/2, নিচে 3 13 39 লসাগু, 3 দিয়ে ভাগ করলে 13, আর 13 দিয়ে ভাগ করলে 3, বাদ গেলে হবে 13 মাইনাস 3 মানে 10, আর এই 10কে উপরে কত হবে, উপরে 13 থেকে 3 বাদ গেলে 10 হবে না, আর এই 10কে 2 দিয়ে যদি কাটো 5 দুগুণি 10, তাহলে 5/39 এটারই অ্যান্সার। এটা অনেক ছেলে মেয়ে করে থাকে, কিন্তু তোমাদের আমি যে ট্রিক্সটা শিখলাম এইটা কিন্তু তোমরা পরীক্ষায় করবে, ঠিক আছে? কি করবে? পদসংখ্যা গুণ যোগ করবে। কতগুলো পদ আছে এখানে? মোট 5টা পদ আছে, তাই না? 1, দেখে নাও একবার, 1 2 2 3 4 5, তাই পদ সংখ্যাগুলো উপরে লিখেছি 5, আর প্রথমটা আর লাস্টেরটা গুণ করে দিয়েছি নিচে, এটা করে দিলেই আমার হয়ে যাচ্ছে। তাহলে আমি এত বড় কেন সূত্র শিখতে যাব? তো আজকের ক্লাসটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। Thank you.